ইসলাম ভারতবর্ষকে কি দিয়েছে আপনাদেরকে প্রশ্ন করতে চাই। ভারতবর্ষ টুকরো টুকরো অবস্থায় ছিল, অখণ্ড ভারত ছিল না, বিরাট ভারতবর্ষ ছিল না। মুসলিম শাসকরাই এসে এই ভারতবর্ষকে একত্রিত করে অখণ্ড বৃহৎ ভারতবর্ষ গড়ে তুলেছে। মুসলিম শাসকরাই এই ভারতবর্ষে শিক্ষার প্রসার ঘটিয়েছে, কারণ তারা বলেছেন যে ইসলামের প্রথম বাণী হচ্ছে শিক্ষা। আল্লাহ পাক বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সূরা আলাকের পরপর পাঁচটি প্রথম আয়াত অবতীর্ণ হলো। প্রথম আয়াতই হলো তোমরা কি করো? পড়ো, শিক্ষা অর্জন করো। আল্লাহ বলেনি তোমরা নামাজ পড়ো, রোজা করো, হজ করো, এটা বলেনি। প্রথম প্রথম বললেন কি? পড়ো, স্টাডি করো। কারণ পড়াশোনার মধ্য দিয়ে জ্ঞান অর্জন হবে। পড়াশোনার মধ্য দিয়ে আপনি নামাজ পড়া শিখবেন, পড়াশোনার মধ্য দিয়ে আপনি কুরআন পড়া শিখবেন, পড়াশোনার মধ্য দিয়ে আপনি জ্ঞান অর্জন করবেন। তাই আল্লাহর রাসূল বলেছেন উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, seek knowledge from the cradle to the grave. জন্ম থেকে নিয়ে, দোলনা থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত তোমরা শিক্ষা অর্জন করো। যখন মুসলিম শাসকরা এই আল্লাহর রসুলের হাদিসগুলো তুলে ধরলেন, গোটা ভারতবর্ষকে একত্রিত করে আপনার শিক্ষার গণজোয়ার বইতে থাকলো। ইন্ডিয়ান মুসলমান উইলিয়াম হান্টারের লেখা এই বইটা পড়া অত্যন্ত জরুরি আপনাদের জন্য। পেয়ারে হাজিরিন, এই ইসলাম আর কি শিক্ষা দিল? এই ইসলাম মেয়েদের অধিকার দিয়েছে। কারণ ভারতবর্ষের মানুষরা, বিশেষ করে মহিলাদের উপরে অত্যাচার করা হতো। নিম্ন শ্রেণীর মহিলাদেরকে পোশাক পরতে দেওয়া হতো না, তারা ব্লাউজ পরতে জানতো না, ছায়া পরতে জানতো না। মুসলিম শাসকরাই এসে এই ইসলামের বদৌলতে এই ভারতবর্ষের মানুষ পোশাকের আমদানি করতে পেরেছে। জোরে বলি সুবহানাল্লাহ। উন্নত মানের যত খাবার দেখবেন সবই এই মুসলমানরা ভারতবর্ষে চালু করেছে। এই মুসলমানরা ভারতবর্ষকে ফুলে ফলে সজ্জিত করে রেখেছে। এই ভারতবর্ষকে হাজার বছর শাসন করে ভারতবর্ষের জিডিপিকে সারা পৃথিবীর মানুষের কাছে এক নাম্বার করে তুলেছিল এই মোগল শাসকরাই। পেয়ারে হাজিরিন, আজকে গোটা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, ভারতবর্ষে অনেক নেতা মন্ত্রী রয়েছে যারা চোর, যারা ভারতের জনগণের টাকা চুরি করে তারা আজকে সুইস ব্যাংকে পাহাড় গড়ছে। পেয়ারে হাজিরিন, মুসলিম শাসকদের দিকে তাকিয়ে দেখুন, সম্রাট আওরঙ্গজেব এত বড় ভারতবর্ষের বাদশাহ হওয়ার পরেও তিনি নিজ হাতে টুপি সেলাই করতেন, নিজ হাতে কোরআনের কপি করতেন, করে বিক্রি করে তিনি তার সংসার চালাতেন। পেয়ারে হাজিরিন, আপনাদেরকে বলতে চাই, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেছে আমাদের এই ভারতের শাসকরাই। সেদিন আমি পত্রিকায় দেখছিলাম, কলম পত্রিকায় একটা লেখা বেরিয়েছিল সম্রাট আওরঙ্গজেব এক হাজারেরও বেশি মন্দিরে সংস্কার করার জন্য টাকা দিয়েছে। আজকের এই সমস্ত ইতিহাসগুলোকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পেয়ারে হাজরিন, ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলন যখন চলছে, মুসলিম শাসকরাই, মুসলিম আপনার যারা বীর পুরুষ, তারা কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষ থেকে অত্যাচারী ইংরেজদেরকে ভারত ছাড়া করেছে এই মুসলিমরাই। পেয়ারে হাজরিন, নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি যখন কলকাতায় নজরবন্দি হয়ে আছেন, তার রাজনৈতিক গুরু মাওলানা উবাই সিন্ধি তাকে মাওলানার ছদ্মবেশে নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভারত থেকে চলে যেতে সাহায্য করলেন। তিনি জার্মান চলে গেলেন। জার্মানের শাসক হিটলারের কাছে গিয়ে বলছেন যে হিটলার সাহেব, আমি এসেছি ভারত থেকে, আমাকে একটা সাবমেরিন দিতে হবে, সাবমেরিনে চেপে আমি জাপান পাড়ি দেব, সেখানে রেঙ্গুনে গিয়ে আমি একটি স্বাধীনতা সংগ্রামী দল গঠন করতে চাই। হিটলার সেদিন একটা ছোট্ট সাবমেরিন দিয়েছিলেন। এই সাবমেরিনে চেপে সমুদ্র পথে একজন মাত্র সঙ্গীকে নিয়ে, যার নাম হচ্ছে আবিদ হাসান, তাকে সঙ্গে নিয়ে দিনের পর দিন, রাতের পর রাত, উত্তাল ঢেউ, মৃত্যু মনে হচ্ছে নেতাজিকে হাতছানি দিচ্ছে, যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে। এরকম মুহূর্তে সাবমেরিনে করে তিনি জাপান চলে যাচ্ছেন। আবিদ হাসানকে জিজ্ঞেস করছেন, আবিদ, তুমি আমার সফর সঙ্গী কেন হলে? আবিদ হাসান সেদিন বলেছিলেন, আমরা ইসলাম থেকে শিখেছি ভারত হচ্ছে আমার মাতৃভূমি, এই ভারতবর্ষ থেকে অত্যাচারী ইংরেজদেরকে তাড়ানোর জন্য যদি শহীদ হয়ে যেতে পারি তাহলে এটা আমার জন্য জান্নাত যাওয়া সহজ হয়ে যাবে, আমরা কখনো পিছু পা হব না। নেতাজি সুভাষচন্দ্র বসু টেবিল থেকে, ছোট্ট টেবিল থেকে একখানা বই টেনে নিলেন। তিনটা বই ছিল ওই সাবমেরিনে, একটি ছিল গীতা, পথের পাঁচালী, আর একটা ছিল পবিত্র কুরআন। আবিদ হাসানকে বলছেন, পবিত্র কোরআনটা দাও আমাকে। পবিত্র কোরআনটা টেনে নিলেন, পবিত্র কুরআন পড়ছেন, ইংরেজিতে অনুবাদ একদিকে আর একদিকে আরবি অনুবাদ পড়ছেন। তিনি বলছেন যে কুরআন পড়লে আমার মনের যে কি প্রশান্তি আসে আমি এটা ভাবতে পারবো না। তিনি যখন জাপানে পৌঁছে গেলেন তখন নিয়ম ছিল যে একটা সাবমেরিন থেকে আর একটা সাবমেরিনে চাপতে হলে আপনার পানিতে ঝাঁপ দিতে হবে। প্রাণ ভয়ে উপেক্ষা করে তিনি পানিতে ঝাঁপ দিয়ে উঠে পড়লেন। সেদিন তার মৃত্যু হতে পারত। যখন আপনার রেঙ্গুনে সেনাবাহিনী যখন গঠন করলেন, গঠন করার পরে সাংবাদিকরা জিজ্ঞেস করছেন নেতাজিকে যে হে মহান নেতা, আপনি আপনার মাতৃভূমিকে স্বাধীন করার জন্য আজকে এখানে এসেছেন মৃত্যু ভয়কে উপেক্ষা করে, কারণ চারিদিক থেকে ব্রিটিশের সেনারা গুলি করছিল যে সাবমেরিনে মনে হয় নেতাজি থাকতে পারে। গুলি করেছে অনেকবার, কিন্তু গুলি লাগেনি। পেয়ারে হাজিরিন, প্রশ্ন করছেন সাংবাদিকরা, হে মহান নেতা নেতাজি, আপনি এই যে বক্তৃতা দিচ্ছেন, আপনি প্রথমে কুরআন থেকে উদ্ধৃতি কেন দিলেন? প্রশ্ন করা হয়েছিল। তখন নেতাজি সুভাষচন্দ্র বসু বললেন, এই যে আমার ডান দিকে অবস্থিত হাবিবুর রহমান, তিনি হচ্ছেন সেনাপতি। এই হাবিবুর রহমানরা ভারতবর্ষে, ভারত ভাগ হয়ে যাওয়ার পরে এরা সংখ্যালঘু, এরাই হচ্ছে স্বাধীনতা সংগ্রামের মূল স্তম্ভ। এদেরকে যদি আমি বুকে টেনে না নেই তাহলে তারা একাকিত্ব অনুভব করবে। পেয়ারে হাজিরিন, এটা ছিল সাম্প্রদায়িক সম্প্রীতি। পেয়ারে হাজিরিন, নেতাজি সুভাষচন্দ্র বসু যখন কলকাতায় বক্তৃতা করছেন, একজন মা যার নাম হচ্ছে ফাতিমা, বৃদ্ধ মা, ঠক ঠক করে লাঠিতে ভর দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে স্টেজের দিকে। নেতাজির নজর আসতেই বক্তৃতা থামিয়ে দিয়ে হাত বাড়িয়ে দিচ্ছে, মা আসুন। স্টেজে মাকে তোলা হলো। নেতাজিকে বলছেন, এই ভারতবর্ষকে স্বাধীন করতে হবে বেটা, তোমার তহবিলে আমি এক টাকা দান করলাম। নেতাজি কান্না করতে লাগলেন যে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য মুসলিম মায়েরা পর্যন্ত যেভাবে তাদের উৎসর্গ করছে অর্থ, সত্যি এই ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে না তাড়িয়ে আমার দম নাই। ইংরেজরা বারবার অফার করছে, হে নেতাজি তুমি চাকরি চাও, তুমি কি চাও, অর্থ চাও, তুমি বাড়ি চাও, তুমি ধন দৌলত চাও, সব দিতে রাজি, আমাদের বিরুদ্ধে সংগ্রাম করো না। পেয়ারে হাজিরিন, সেই দিন নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি নিজের রক্ত দিয়ে ভারতকে স্বাধীন করার জন্য স্বপ্ন দেখেছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালে যখন ভারতবর্ষ স্বাধীন হয়ে গিয়েছে, উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে, উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী তিনি চলে গেলেন হায়দ্রাবাদের নিজাম মীর উসমান আলীর কাছে। গিয়ে বলছেন যে নিজাম, আপনার কাছে এসেছি, আমাদের ভারতের অবস্থা, আর্থিক অবস্থা খুব খারাপ, আপনার কাছে এসেছি, ইতিমধ্যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, কিছু অর্থ দরকার। সেদিন মীর উসমান আলী মাত্র পাঁচ হাজার কিলো, কত বললাম, পাঁচ হাজার কিলো সোনা লাল বাহাদুর শাস্ত্রীর হাতে তুলে দিয়েছিলেন ভারতবর্ষকে, ভারতবর্ষের অখণ্ডতা বজায় রাখার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। ভারতের দিল্লির গেট, ইন্ডিয়া গেট যাকে বলা হয়, সেখানে আপনি গিয়ে দেখবেন পঁচানব্বই হাজার তিনশো জন স্বাধীনতা সংগ্রামীর নাম লেখা আছে, তার মধ্যে একষট্টি হাজার তিনশো পঁচানব্বই জন মুসলিম স্বাধীনতা সংগ্রামীর নাম লেখা আছে। মুসলিমরা ভারতবর্ষকে, নিজের মাতৃভূমিকে ভালোবাসার শিক্ষা পেয়েছে ইসলাম থেকে। জোরে বলি সুবহানাল্লাহ।